শীতকালেই ব্যথা বেশি বাড়ে। কুম্ভ এক্সপ্রেসে বসে পায়ের ব্যায়াম, হাতের ব্যায়াম, ঘাড়ের ব্যায়াম, পায়ের আঙুল টানা ছাড়া, পায়ের আঙুল টানা ছাড়া, পায়ের আঙুল টানা ছাড়া, ওয়ান টু। আমরা যেখানেই যাই বেড়াতে, ব্যাগ আমাদের বহন করে হাত পা আমাদের ব্যথা প্রত্যেকেরই হয়। ট্রেনে বসে, প্লেনে বসে পায়ের পাতা সামনে পেছনে, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eight eighteen nineteen twenty. এক দিদি মাথা আঁচড়াচ্ছেন, twenty one twenty two twenty. এবার পাকে ঘুরিয়ে নেওয়া, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen. Butterfly, Titli আসন, বদ্ধ কোণাসন, কিডনি, সুগার, লিভার, প্রস্টেট, ইউরিনের সমস্যার জন্য, ইউরিনের প্রবলেমের জন্য বাটারফ্লাই বেস্ট এক্সারসাইজ। দেখুন ট্রেনে বসে করছি, লোকে যাতায়াত করছে, খুবই ভালো লাগছে। কিন্তু আপনারা তো আরাম পাবেনই এই পরিস্থিতির মধ্যে হলে পরে। কোথাও যাওয়ার সময় দেখুন ব্যাগ হাতে নিতে হয়, কাঁধে নিতে হয়, পিঠে নিতে হয়। এছাড়া নর্মালভাবেও এখন তো শীতকাল, শীতকালে কিন্তু ব্যথাটা একটু বেশি বাড়ে। এক্সারসাইজ করলে আপনারা অনেকটা আরাম পাবেন। তা আমারও সেই পরিস্থিতি হয়েছিল, বুঝতেই পারছেন বয়সটা তো অনেকটা হয়েছে, কিন্তু বাবার বাড়ি গুরু গুরু গৃহে আসাটার লোভ তো সামলানো যাবে না যত বয়সী হোক। তা আমারও ঠিক সেটাই হয়েছে। তা কুম্ভ এক্সপ্রেসে হরিদ্বারের উদ্দেশ্যে রওনা হয়েছি। ট্রেনে বসে এক্সারসাইজ হচ্ছে, পা ডান পা বাঁ পার উপরে লম্বা, সরি আমি বাঁ পা রেখেছি ডান পার উপরে, হাঁটুর তলায় হাত, শ্বাস নিতে নিতে তোলা, ওয়ান টু থ্রি, হাঁটুর ওপর, হাঁটুর নিচে হাত, ছাড়তে ছাড়তে ওপরে হাত, ফোর ফাইভ এক দিদির হাতে স্ট্যান্ডটা দিচ্ছি, ধরতে বলছি, দিদি একটু ধরুন আপনি, তো উনি তাই ধরবে। দেখে নিন আবার six seven eight nine ten eleven. পাকে একটু দোল খাইয়ে নিচ্ছি। ডান হাত দিয়ে ডান পায়ের পাতা, বাঁ হাত ডান বাঁ হাঁটুর তলায়। পাকে দোল খাওয়ালে ব্লাড সার্কুলেশন ঠিক হয়, পায়ের ব্যথা, পায়ের আঙুল, পায়ের হাঁটুর ব্যথার জন্য ভীষণ উপকার পাবেন। যখন করবেন তখনই যে কোনো এক্সারসাইজ খুবই ধীরে ধীরে করবেন। দেখুন দুটো হাত দিয়ে দিলাম, দিয়ে আর এক রকম পদ্ধতিতে পায়ে পাকে ঘোরাচ্ছি, মানে পায়ের পাতাকে একটু দোল খাওয়াচ্ছি। যেমন করে সন্তানকে দোল খাওয়ায় না দুষ্টুমি করলে পরে, তা পাও আমাদের খুব দুষ্টুমি করে মাঝে মাঝে, আমাদের ব্যথা দেয়, আমাদের কষ্ট দেয়। তাই খুব আনন্দভাবে ট্রেনে বসে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে আবার দেখুন বাঁ পা বাঁ কুনুয়ের তলায়, ডান পায়ের পাতা ডান কুনুয়ের তলায়, লম্বা করে শ্বাস। আবার একে নমস্কার করছি, নমস্কারও, হ্যাঁ পাকে নমস্কার করতে হবে, কেন পাই আমাদের সারাদিন পা নমস্কার, পাকে কিস করা, চুমু খাওয়া। আর জলের বোতল নিয়ে গেলেন এক দাদা, ধীরে ধীরে পাকে পেছনে রাখা, টান করা, স্ট্রেচিং করা, স্ট্রেচিং করা, স্ট্রেচ। যত স্ট্রেচ করতে পারবেন তত পায়ের উপকার পাবেন, যত পালো পাকে ভালোবাসতে পারবেন, আদর করতে পারবেন। আমরা সন্তানকে ভালোবাসি, আমরা খাবারকে ভালোবাসি, আমাদের পোশাককে ভালোবাসি, সাজতে ভালোবাসি, বেড়াতে ভালোবাসি, কিন্তু যে আমাদের বেড়াতে নিয়ে যাচ্ছে তাকে কিন্তু আমরা ভালোবাসছি না। দেখুন আবার ডান হাত যখনই করবেন তখনই খুব সাবধানে করবেন, ধীরে ধীরে করবেন। হাত ডান হাত ডান হাঁটুর তলায়, শ্বাস নিতে নিতে তুলছি, হাঁটুর ওপরে শ্বাসকে ছাড়তে ছাড়তে নামাচ্ছি। কি অদ্ভুত দেখুন, যখনই শ্বাস নেবেন বুক পর্যন্ত তুলে নেবেন, আবার ছাড়তে ছাড়তে হাতের পাত হাতের পাতা হাঁটুর ওপরে রেখে ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন। আমি বলছি বলে আমাদের কাউন্ট করা হচ্ছে না আমার ভালোভাবে। One two three four five six, আবার পাকে দোল খাইয়ে নিচ্ছি। কুম্ভ এক্সপ্রেসে খুব ভালো লাগছে। এই এক্সপ্রেস আপনার আড়াই ঘন্টা লেটে হাওড়া থেকে ছেড়েছে। ওয়ান, আবার পা দোল খাওয়াচ্ছি, টু, দুটো হাত ভেতরে দিয়ে দিয়েছি, থ্রি ফোর, আবার দেখুন আবার একটা পাশে ডান হাত ডান কনুইয়ের তলায়, বাঁ হাত বাঁ কনুইয়ের তলায়, পায়ের পাতা, আবার দোল খাইয়ে নিলাম। লম্বা করে শ্বাস নিতে নিতে করছি। দেখুন দাদা পরিষ্কার করতে এসেছেন, নোংরা আছে ট্রেনের ভেতরে। আবার কি অদ্ভুত দেখুন, স্ট্রেচিং, স্ট্রেচ, স্ট্রেচ, একদম পায়ের পাতার তলায় দুটো হাত দিয়ে দিলাম, লম্বা করে শ্বাস নিতে নিতে আপনি হাঁটু না না হাঁটুটাকে নাকে লাগাতে পারেন, কানে লাগাতে পারেন, যত হাঁটু তুলে লাগাতে পারবেন তত আপনার স্ট্রেচটা ভালো হবে, কেন ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হবে। দেখুন পেছনের আমাদের কোনো ব্যায়াম হয় না, খাওয়া শোয়া ওঠা বসা ঘুম থেকে ওঠার পর আমাদের যা কিছু কর্ম আমরা করি কিন্তু সামনের দিকে। যখনই আপনি স্ট্রেচিং এক্সারসাইজ করেন, দেখুন স্ট্রেচিংটা করার পরে দেখুন কি অদ্ভুত, আর ঠিক আমার হাঁটুর তলায়, থায়ের তলায়, পায়ের পাতা, পায়ের আঙুল সব দিকে tapping exercise, tapping one two three four. এটা ব্লাড সার্কুলেশন ভীষণ ভালো, ভীষণ উপকার পায়ের ব্যথার জন্য। Five six seven eight nine nine. Cycling one two three four five six seven eight nine ten eleven. দ্বিচক্রী আসন eleven twelve thirteen fourteen fifteen, ডান পা সিক্সটিন সেভেন্টিন। দাদা খাবার নিয়ে এসেছেন, পনির পরোটা। Eighteen nineteen twenty twenty one twenty two twenty three, উল্টো twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. দেখুন যত দূরে আসছি না তত দেখুন কুয়াশাতে ভরে গেছে জানেন। বাইরের দিকটা দেখুন কুয়াশা এতটাই বেড়ে গেছে। আবার পাকে একবার সামনে পেছন, একবার আপনার সামনের থেকে নিয়ে আসছি, আবার সামনে পেছন পেছনে নিয়ে আসছি, পেছন থেকে সামনে নিয়ে যাচ্ছি। এগুলো কি ছোটো ছোটো এক্সারসাইজের বৃহৎ গুণ, আপনারা করবেন এগুলো ছোটো ছোটো, যে কোনো বয়সে যে কোনো পরিস্থিতির মধ্যে মেঝেতে বসে করতে না পারলে বিছানায় বসে করবেন। ট্যাপিং এক্সারসাইজ, আবার ট্যাপিং করছি, ট্যাপিংটা করলে পরে থায়ের ব্যথা, হাঁটুর ব্যথার জন্য আপনারা ভীষণ উপকার পাবেন। আর যখনই এই ছোটো ছোটো এক্সারসাইজগুলো করবেন সবসময় ব্রিদিংয়ের সাথে করবেন। দেখুন এতটা কুয়াশা ভরে গেছে বাইরেটা না, একদম কুয়াশা মেঘ, একদম ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। তবুও ঠান্ডার মধ্যে অনেকটা মজা আছে, কি বলেন তো মজা। আমরা পঞ্চাশ জন আমরা একসাথে আসছি এখানে হরিদ্বারের উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি, একসাথে বসে গল্প, গল্প মানে আমাদের সব কিসের গল্প জানেন বন্ধুরা, সব যোগ নিয়ে গল্প। ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি ধরে নিলাম, কুনুইকে মাথার পেছনে ওয়ান টু থ্রি, হাতের ব্যায়াম। ফোর, ফ্রোজেন শোল্ডারের ব্যথা, কাঁধের ব্যথা, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথার জন্য ভীষণ এক্সারসাইজ। কাঁধকে ঘুরিয়ে নিচ্ছি, ওয়ান টু থ্রি। আবার দাদা এসছে খাবার দিতে, বুঝতেই পারছেন সকালবেলায়। ফাইভ সিক্স সেভেন, আকুপ্রেশার করছি, হাতের প্রত্যেকটি পয়েন্টের আকুপ্রেশার হচ্ছে। আমাদের যত আকুপ্রেশার আছে বন্ধুরা, সব প্রত্যেকটি পয়েন্টের পয়েন্ট আছে কিন্তু হাতের তলায় আর পায়ের তলায়। এই দেখুন দাদা দাঁড়িয়ে আছেন পাশে, ওনার ওয়াইফ করছেন আমাদের সাথে। দাদা বসতে পারেননি, উঠে চলে যাচ্ছেন পুরো। মানে এত মহিলারা আমরা একসাথে জমায়েত হয়েছি পুরো, দাদা আর বসছেন না, সেখানে উঠে যাচ্ছেন। দেখুন এই যে আপনার হাতের যে টান টান করে নিলাম। এই এক্সারসাইজ ঘাড়ের ব্যথার জন্য উপকার পাবেন, শোল্ডার পেন, কাঁধের ব্যথা, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথার জন্যে মানে বেস্ট এক্সারসাইজ। এই ভীষণভাবে করবেন, প্রতিদিন করবেন, প্রতিদিন করবেন। দেখুন ট্রেনে বসে করছি, আর ট্রেনে, প্লেনে, বাস, অটো, টোটো, আপনি যেখানে পারবেন, আপনি হয়তো সেখানে এক্সারসাইজ করতে পারবেন না, কিন্তু দেখুন হাতের ব্যায়াম, one two three four five six seven eight nine ten. এই এক্সারসাইজগুলো আপনারা যখন করবেন সবসময় ব্রিদিংয়ের সাথে করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।